Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন and welcome back to my another blog. Today আমি যাচ্ছি ফকিরাপুলে কাঁচা বাজার এবং এক মাসের মাছ মাংস কিনতে। আজকে মাস শেষ এবং মাসের আজকে 2 তারিখ। আমরা প্রতি মাসে 1 থেকে 5 তারিখের মধ্যে এক মাসের সমস্ত মাছ মাংস একবারে কিনে ফেলি। সেই দিক থেকে এই মাসে আমার শিডিউল ছিল, কারণ আমি মেসে থাকি। সো আজকে আমরা যাব ফকিরাপুল, অর্থাৎ মেইন ঢাকার নয়াপল্টনে ফকিরাপুলে কাঁচা বাজার এবং মাছ মাংস বাজারে মাছ মাংস কিনতে। So this is Nahid and you are watching Nahid Gezgin. ভিডিওটা শুরু করে ফেলি, let's start. সকাল সকাল আমি এবং আমার মেসের ম্যানেজার অর্থাৎ আমার বড় ভাই সহ বের হয়ে গেলাম মাছ মাংস বাজারে। গিয়েই দেখি অনেক বড় একটা মাছ। ও মাই গড, এই মাছটা দেখার পর আমার সত্যি ক্রেজি মনে হচ্ছিল নিজেকে। বাই the way, মাছটা আমরা 2000 টাকা দিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এইখানে মাছ কাটার জন্য দিলাম, কারণ মেসের অনেকগুলো মাছ মাংস কেনা হয় একসাথে, যার কারণে মাছ কেটে নিয়ে যেতে হয় যাতে খালার রান্না করতে সুবিধা হয়। সেই মাছটা আমরা কাটতে দিয়ে আবার নতুনভাবে ছোট মাছ কিনতে গেলাম। সেখানেও প্রায় 2000 টাকার ছোট মাছ কিনলাম। আমার বড় ভাই বেছে বেছে মাছগুলো নিচ্ছিল আর বলতেছিল হাতে একটু ময়লা লাগলেও আমরা বড় বড় মাছগুলো নিতে পারবো, যার কারণে বা উনি বেছে নিচ্ছিল আর আমি পাশে দাঁড়িয়ে হচ্ছে ব্যাগ ধরে আসছিলাম। ছোটবেলায় যেমন ব্যাগ ধরে থাকতাম আব্বুর সাথে, এখন ঢাকা শহরে এত বড় হয়েও মেস ম্যানেজার অর্থাৎ বড় ভাইয়ের সাথে ব্যাগ ধরে দাঁড়িয়ে আছি। সো এখানেও প্রায় 2000 টাকা ছোট মাছ নেওয়া হলো। আমার বড় ভাই পে করতেছে বিল, আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। আর তারপরে আমরা চলে গেলাম তেলাপিয়া মাছ নিতে। তেলাপিয়া মাছ আমাদের মেসের অন্যতম একটা খাবার। সো তেলাপিয়া মাছও বেছে বেছে নিচ্ছিল। আসলে ঢাকার ভিতরে আমি কখনো বাজার করিনি, এর আগে যত বাজারগুলো করা হয়েছিল আমি কাউকে না কাউকে দায়িত্ব দিছিলাম, যেভাবে হোক পাশ কাটিয়ে আসছিলাম। কিন্তু আজকে ঢাকা শহরের এই মাছ বাজারে এসে নিজেকে আর কি একটা নতুন অভিজ্ঞতা দিলাম, যেটা আসলে খুবই এক্সপেক্টেবল ছিল। বাট এতদিন আমি এই জিনিসটা মিস করছি, কিন্তু এখন আর মিস করবো না নেক্সট মান্থ থেকে, কারণ এটা থেকে খুবই খুবই আমার ভালো লাগতেছিল এই বাজারটা করতে গিয়ে। আর ফজরের পরপরে আমরা বাজার করতে যাই, কারণ আমরা সবার অফিস 8টা 9টার মধ্যে শুরু হয়ে যায়। ফর this reason খুব তাড়াতাড়ি গিয়েছিলাম, বাট খুব অল্প সময় বাজারটা করে ফেলেছে। আমি ভেবেছিলাম অনেক সময় লাগবে, আর এতগুলো জিনিস হাতে নিয়ে আমি তো সো টায়ার্ড। আর বড় ভাই সামনে ছিল, যার কারণে ওই সময় অ্যাজ ইউজুয়াল যেমন আমি ভিডিওতে ভয়েস দেই অল টাইম, ওই সময় ভিডিওতে কথা বলতে পারিনি, বাট এখন বাসায় এসে ভয়েস দিচ্ছি। এরপরে আমরা মাছ বাজার থেকে বের হয়ে বড় ভাই সামনে হাঁটতেছে, আমি পিছনে যাচ্ছি। মাছ বাজার থেকে বের হয়ে মুরগির মাংসের দোকানে আসলাম। মুরগি এখানে আমরা 5টা মুরগি রেখে দিয়েছিলাম কিনে রেখে তারপর আমরা মাছ বাজারে গিয়েছিলাম। সো এবার আসলাম এই মুরগিগুলো নেওয়ার জন্য। তারা একদম রেডি করে রেখেছে, একটা মুরগি 4 পিস করে কেটে রেখে দিয়েছে। সো বড় ভাই সহ আমরা মুরগিগুলো নিয়ে এবং মাছগুলো নিয়ে চলে আসলাম। আজকে বেসিক্যালি শুধু মাছ এবং মুরগির মাংস এই দুটা কেনার জন্যই বাজারে গিয়েছিলাম। সো তারপর বাজার থেকে বের হলাম। বাজার থেকে বের হয়ে একটা রিক্সা নেওয়ার চেষ্টা করলাম, বাট বাসা একটু দূরে হওয়ার কারণে দামাদামি করে চড়লাম, চড়ে বাসার দিকে যাচ্ছি। সো গাইস, এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য very very thanks, many many thanks. So দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।